মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আসলে কত জঘন্যতম কথা বলে, যেখানে আমার নবী মুস্তাফা বলছেন আমার পরে আর কোন নবী নেই। আমার নবী মুস্তাফা বলছেন আনা খাতিমুন নবিয়িন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোন নবী হবে না। কিন্তু মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম কি বলছেন শোনেন, এই কিতাবের আপনার পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন কি আল্লাহ উস শাহনশাহ কি তো ये শান है, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার তো শান এটা, এক আন মে এক হুকুম মে এক হুকুম কোন সে চাহে তো করোড়োं নবী ওলি জিন ফরিশ্তে জিবরাইল আর মুহাম্মদ রাসূলুল্লাহ কে বরাবর पैदा कर डाले। আল্লাহ তাবারক ওয়া তাআলার তো শান এটাই যে উনি যদি চায় সেকেন্ডের মধ্যে কোটি কোটি নবী ওলি সৃষ্টি করতে পারেন। এত তো ঠিক ছিল, বলছে আমার নবী মুস্তাফার সমতুল্য কাউকে সৃষ্টি করতে পারেন। জোরে বলো নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন যে আমি আখেরি নবীকে সৃষ্টি করে নবুয়তের মোহরকে বন্ধ করে দিয়েছি, আমি আর কোন নবী সৃষ্টি করব না। যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা কায়নাতকে জানিয়ে দিয়েছেন আমার নবীর পরে আর কোন নবী হবে না। তো আরে বেটা, কি দরকার ছিল এই কিতাবে লেখার? শুধু এতটাই ক্ষান্ত হয়ে যায়নি, বরং আরেকটি কিতাবে লিখছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে কোন আর যদি নবী চলে আসে তবুও নবী মুস্তাফার আখিরি নবীতে কোনো পার্থক্য থাকবে না। জোরে বলো নাউজুবিল্লাহ। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যখন নিজেকে নবী দাবি করেছিল, সে তখন দলিল দিয়েছিল কি যে দেওবন্দীদের মাওলানারা বলেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে আবার কেউ যদি নবী চলে আসে তো আখেরি নবীতে কোনো পার্থক্য হবে না, এই জন্য আমরা নবুয়ত দাবি করেছি, এতে কোনো পার্থক্য থাকবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তাহলে বেধর্মীদেরকে সুযোগ করে দিচ্ছে কারা? এই সমস্ত নামধারী দেওবন্দি আহলে হাদিসেরা। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আসুন তারপরে কত জঘন্যতম আরো কথা বলেছে শুনেন। বলছে জিসকা নাম, এই কিতাবে তাকওয়াতুল ঈমানের আটষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন জিসকা নাম মোহাম্মদ আর আলী है ও কিসি চীজ কা মালিক ও মুখতার नहीं है। জোরে বলো নাউজুবিল্লাহ। অর্থাৎ যার নাম হচ্ছে মোহাম্মদ এবং আলী, সে কোন জিনিসের মালিক হতে পারে না। অর্থাৎ আমার নবী মুস্তাফার নাম কি? জোরে বলেন। আমার নবী মুস্তাফার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে কেন্দ্র করে বলছেন যার নাম মুহাম্মদ সে কোন জিনিসের মালিক হতে পারে না। অথচ আমার নবী মুস্তাফা কি বলছেন, আমার আল্লাহ কি বলছেন? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমার আল্লাহ যেটা, আমার রাসূল, আমার আল্লাহ বলছেন আমার রাসূল যেটা দিয়েছেন সেটা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যে জিনিস থেকে বারণ করেছে সেই জিনিস থেকে বিরত থাকো। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে আমার আল্লাহ বলছেন যে আমার রাসূল যেটা দিচ্ছেন সেটা নাও, গ্রহণ করে নাও। আমার আল্লাহ আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে মালিক বানাচ্ছেন, আর এই ব্যক্তি বলছে কোন মালিককে মুক্তার হতে পারে না। আচ্ছা বলেন, আল্লাহর কথা মানবো নাকি দেওবন্দীদের কথা মানবো? এবার আমার নবী কি বলছেন শোনেন, রোজা অবস্থায় খাওয়া দাওয়া করা যাবে, স্ত্রীর সাথে মিলন করা যাবে? এক সাহাবী রাসূল রোজা অবস্থায় দিনের বেলা নিজের স্ত্রীর সাথে মিলন করে ফেলেছে। সাথে সাথে আমার নবী মুস্তাফার নিকটে এসেছে। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবাজিরা ভাইয়েরা আমার। আসার পরে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে আমি চলে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ করণীয় কি? আমার নবী বলছেন, যাও আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, একটা গোলাম আজাদ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে তো গোলাম, আমি গোলাম কোথায় পাবো যে আজাদ করব? আমার নবী বলছেন, এ মুহাম্মদ, এ সাহাবী রাসূল, যাও ষাটটা মিসকিনকে লাগাতার আপনার লাগাতার দুই মাস রোজা রাখো, দুই মাস রোজা রাখো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রাখতে পারলাম না, ভেঙে দিলাম, জেনে শুনে ভেঙে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দুইটা কেমন করে দুই মাস লাগাতার কেমন করে রাখবো? মা বোনের আপনারাও গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনারাও গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কোন ব্যক্তি যদি জেনে শুনে রমজান মাসের একটা রোজা যদি ভেঙে দেয় জেনে শুনে, তাকে কাফারা দিতে হবে। কি দিতে হবে? কাফারা দিতে হবে। আর কাফারা কি? গোলাম আজাদ করতে হবে। এখন তো আমাদের দেশে গোলাম চলে না, তাহলে কি করতে হবে? লাগাতার দুই মাস রোজা রাখতে হবে। লাগাতার দুই মাস রোজা রাখা যদি সম্ভব না হয়, ষাটটা মিসকিনকে দুই বেলা পেট ভর্তি খাবার দিতে হবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই মাস লাগাতার রোজা রাখতে পারবো না, এই সক্ষম এই ক্ষমতা আমার নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে যাও ষাটটা মিসকিনকে দুই টাইম পেট ভর্তি খাবার খাওয়াবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সামর্থ্য আমার নেই। নবী আমার বলছেন, পাশে বসে যাও। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক সাহাবী আসলেন, আসার পরে কিছু খেজুর নিয়ে আসলেন। খেজুর আমার নবী মুস্তাফাকে তোহফা দিলেন। আমার নবী মুস্তাফা তোহফা নেওয়ার পরে বলছেন, আমার ওই সাহাবীকে যার রোজা ভেঙে গিয়েছে, আমার ওই সাহাবী কোথায় যার রোজা ভেঙে গিয়েছে? সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখানে রয়েছি। বলে যাও খেজুর নিয়ে যাও, এই আরবের মাটিতে মিসকিনদেরকে খাবার দিয়ে দিবে, মিসকিনদেরকে খাইয়ে দিবে, তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আরবের মাটিতে আমার চাইতে বড় মিসকিন আর কেউ নেই।
আজকে আমাদের মতো আলেম যদি থাকতো আর এই ধরনের কথা বলতো, তো আমরা বলতাম তুমি কি বলতে চাইছো রে বাবা, কাফারার স্বাদ, কাফারার সামান তুমি নিজেই খেয়ে নেবে আর তোমার কাফারা আদায় হয়ে যাবে, এটা কি করে হয়? আমার নবী মুস্তাফা বলছেন যাও তুমিও খেয়ে নাও, তোমার ছেলে মেয়েদেরকে খাইয়ে দাও, তোমার কাফারা আদায় হয়ে যাবে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ এই কথা বললেন, এই আমার হাবিব, আমি তো বিধান রেখেছি, কেউ যদি জেনে শুনে রমজান মাসে নিজের স্ত্রীর সাথে মিলন করে তাহলে তাকে কাফারা দিতে হবে। কাফারা কি? প্রথমে গোলাম আজাদ করতে হবে, যদি সমর্থ না থাকে তাহলে দুই আপনার দুই মাস লাগাতার রোজা রাখতে হবে, যদি সমর্থ না থাকে তাহলে লাগাতার আপনার ষাটটা মিসকিনকে খাবার দিতে হবে। এরপরে আর কোনো অপশন নেই। এ মুহাম্মদ রাসূলুল্লাহ, এ আমার হাবিব, তুমি তৃতীয় অপশন কোথায় থেকে নিয়ে আসলেন? এই কথা বললেন না, বরঞ্চ কি বললেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ আমার হাবিব, আপনার ইচ্ছাতে আমি রাজি হয়ে গেলাম। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে আমার নবী মুস্তাফা আমার হাবিবকে রাজি করতে চাই, সেখানে কার আপনার দুই টাকার আলেম বলে जिसका नाम मोहम्मद अली है वो किसी चीज का मालिक और মুখতার नहीं है। যেই নাম, যার নাম মোহাম্মদ এবং আলী, সে কোন জিনিসের মালিক হতে পারে না। বলুন, যে সমাজে ফিতনা ছড়ায় ওই সমস্ত দেওবন্দি আলেমদের কথা মানবো নাকি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবো? সারা কায়নাতের মানুষ যদি একদিকে চলে যায় আর আমার নবী মুস্তাফার হাদিস যদি একদিকে বলে, সারা কায়নাতের মানুষের কথাকে স্যান্ডেলের নিচে রাখতে হবে, আমার নবী মুস্তাফার কথাকে মাথার মগজ রাখতে হবে।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, শুধু তাই নয়, হযরতে রাবিয়া বিন কাব আমার নবী মুস্তাফাকে ওজুর পানি এনে দিতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত দেওয়ার মালিক কে? বলুন, জান্নাত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জাহান্নামে পাঠানোর মালিক কে?
আল্লাহ।
যারা বলে আমার নবী মুস্তাফার কোন জিনিসে মালিকানা থাকে না, কান পেতে শুনে যান, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, কোন বাপের বেটা যদি প্রমাণ করতে পারে যে আমার নবী মুস্তাফার কোন ক্ষমতা নেই, কোথাও আর যেতে হবে না, বসতে হবে এই জায়গাতেই, এই মাটিতেই, এই মজলিসের মধ্যে, আপনার গ্রামে। কোন বাপের বেটা যদি প্রমাণ করতে পারে যে আমার নবী মুস্তাফাকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন জিনিসের মালিক ও মুখতার বানায়নি, কিয়ামত পর্যন্ত আপনার সামনে কথা দিয়ে গেলাম, কোন বাপের বেটার ক্ষমতা হবে না এবং জাতির সামনে মুখ দেখাবো।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, রাবিয়া বিন কাব ওজুর পানি এনে দিতেন। একদিন হযরত রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালিয়া রাবিয়া, এ রাবিয়া আমার কাছে কিছু চাও। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাবিয়া আমার কাছে চাও। নবী আমার এই কথা বলছেন না যে তুমি এটা চাও। নবী মুস্তাফা কি বললেন? তুমি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তোমাকে দিব। সাহাবী রাসূল হযরত রাবিয়া বিন কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। মহব্বতে বলে না সুবহান
সুবহানাল্লাহ।
আজ এখন যদি আমি আপনাদেরকে বলি যে বাবাজিরা ভাইরা আমার, আজকে আপনি আমার কাছে চান, আজকে আপনাদের আপনাদেরকে দেখে আমি অত্যন্ত খুশি, আপনারা চান আমি দেব।
বেশক।
তাহলে আমি যেই জিনিসের মালিক আমার আয়ত্তে রয়েছে, ওটা যদি চান তো আমি আপনাকে দিতে পারব। যদি বলেন হুজুর আপনার এই পোশাক আমাকে ভালো লাগছে আপনি দেন, আমি দিতে পারবো, কারণ এই পোশাকের মালিক আমি, তাই না? আপনি যদি আমার মোবাইল চান তো আমি আপনাকে দিতে পারবো। এই যে কিতাবটি আপনাকে দেখাচ্ছি, আপনি যদি বলেন এই হুজুর কিতাবটি আমাকে লাগবে, আমি দিতে পারবো, কারণ এই কিতাবের মালিক আমি। আপনি যদি বলেন হুজুর আমাকে মুখ্যমন্ত্রী বানিয়ে দেন, পারবো? কেন আমি আগে সিলিন্ডার হয়ে যাব? না ভাই, এ ক্ষমতা আমার নেই। তো নবী আমার বলছেন তুমি চাও, তো নবী আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবী আমার এই কথা বললেন না, ও সাহাবী তুমি জান্নাত কেন পেতে চাও? জান্নাত তো দেনেওয়ালা আল্লাহ, তুমি আমার কাছে কেন চাইছো? বরং নবী আমার বলছেন রাবিয়া এতটুকুই চাও আর চাও না? রাবিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ নামাজ আদায় করেছি জান্নাত পাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ রোজা রেখেছি জান্নাত পাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ সমস্ত ভালো আমল করি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করলে জান্নাত পেয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ যখন মালিকে জান্নাত আমাকে ওয়াদা করে নিচ্ছে জান্নাতে আমি নবী মুস্তাফার নিকটে থাকবো, তাহলে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কোনো দরকার নেই, আপনার সাথে জান্নাতে থাকতে পেরে রাবিয়া যথেষ্ট রয়েছে।
সুবহানাল্লাহ।
সামিন ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদি, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত জমিনের খাজানার মালিক আমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমস্ত জমিনের খাজানার চাবি আমি রাসূলের হাতে দিয়ে দিয়েছে। এখন কোন মোল্লা যদি বলে তাহলে কার কথা মানবেন? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, শুধু তাই নয়, এত জঘন্য জঘন্যতম কথা বলে রেখেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে, আবার নিজেরাই বলছে আমরাই হলাম প্রকৃত মুসলমান। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আরো আপনার মাথা ঘুরে যাবে। এই কিতাবের সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন আল্লাহ কি শান তো বহুত বড়ি है, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের শান তো অনেক বড়। আম্বিয়া আউলিয়া উসকে রূবরু এক জাররা না চিজ সে ভি কমতর है। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে নবীগণ ওলিগণ এক ক্ষুদ্র কণার চাইতেও জঘন্য। নাউজুবিল্লাহ পড়েন না?
নাউজুবিল্লাহ।
এক ক্ষুদ্র কণার চাইতেও জঘন্য। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আমার আল্লাহ কত বাড়িয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, নিশ্চয় এ আমার হাবিব মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে মাকামে মাহমুদের উপরে দাঁড় করিয়ে দিবেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাকামে মাহমুদ কি? তো বুখারীর হাদিস রয়েছে, মাকামে মাহমুদ ওই জায়গাকে বলা হয় যেই জায়গায় দাঁড়িয়ে আমার নবী মুস্তাফা গুনাহগার উম্মতকে শাফাআত করবেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহগার উম্মতকে শাফাআত করবেন। কেমন করে শাফাআত করবেন? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কিয়ামতের মাঠ হবে, সবাই নফসি নফসি করবে, কেউ কাউরের দিকে তাকাবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, হাদিসের মধ্যে পাওয়া যায় হযরতে আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত সমস্ত মানব হবে, সমস্ত মানব চলে যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে। ওগো হযরতে আদম আলাইহিস সালাম, আপনি তো আমাদের আদি পিতা, আজকে আমাদের গুনাহ খাতাকে মাফ করিয়ে আপনি আমাকে জান্নাতবাসী করে দেন। হযরতে আদম আলাইহিস সালাম বলবে, নফসি নফসি ইযহাবু ইলা গায়রি, আজকে তো আমি নিজের জন্য রয়েছি, তুমি অন্যের নিকটে চলে যাও। আবার সমস্ত ব্যক্তি চলে যাবে হযরতে শীস আলাইহিস সালামের কাছে। ওগো শীস আলাইহিস সালাম, আপনি আমাকে ক্ষমা করিয়ে জান্নাতবাসী করে দিন। হযরতে শীস আলাইহিস সালাম বলবে, ইযহাবু ইলা গায়রি, সমস্ত মানব চলে যাবে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর নিকটে। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে যে বলবে, ওগো আপনি তো আমাদের জাতি পিতা, আজকে আমাদের গুনাহ খাতাকে মাফ করিয়ে আজকে আপনি আমাকে জান্নাতবাসী করে দেন। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্যের নিকটে চলে যাও। সমস্ত ব্যক্তি চলে যাবে হযরতে মুসা কালিমুল্লাহর কাছে। হযরতে মুসা কালিমুল্লাহর কাছে ফরিয়াদ করবে। হযরতে মুসা কালিমুল্লাহ বলবে, ইযহাবু ইলা গায়রি, অন্যের নিকটে চলে যাও। সমস্ত ব্যক্তি চলে যাবে হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে। হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে ফরিয়াদ করবে। হযরতে ঈসা আলাইহিস সালাম বলবে, ইযহাবু ইলা গায়রি, অন্যের নিকটে চলে যাও। হযরতে ঈসা আলাইহিস সালাম বলবে, না না, আজকে আমি তোমাদের কিছু করব না, ইযহাবু ইলা ইলা মুহাম্মদ, মুহাম্মাদের নিকটে চলে যাও। সমস্ত ব্যক্তি যখন আমার প্রিয়তম হাবিব আকায়ে নামদার মাদানীর তাজদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাবে, আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আনা লাহা আনা লাহা, আমি তো এই জন্যই রয়েছি, তোমরা আমার নিকটে চলে আসো। আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজদাটা মাথায় নত করবে, আর আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এ মুহাম্মদ, মাথা উত্তোলন করো, তুমি চাও তোমাকে দেওয়া হবে, তুমি বলো তোমাকে শোনা হবে। আমার রাসূলের কায়নাত আর কোনো কিছু চাইবে না। আমার রাসূলের কায়নাত আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে আর কিছু বলবেন না, শুধু এতটুকুই বলবেন, ওগো আমার মাওলা, আমার গুনাহ খাতা, আমার গুনাহগার উম্মতের গুনাহ খাতাকে মাফ করিয়ে তাদেরকে জান্নাতবাসী করে দাও। ওগো আমার আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে গুনাহ খাতাকে মাফ করিয়ে জান্নাতবাসী করে দাও। আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ আমার হাবিব, যার হৃদয়ের মধ্যে সরিষার দানার পরিমাণ ঈমান রয়েছে তাকে জাহান্নাম থেকে বের করে তাকে জান্নাতে নিয়ে চলে যাও।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এতটা বাড়িয়ে দিয়েছেন, যেখানে কোন নবীও কথা বলবেন না সেখানে আমার রাসূলের কায়নাত কথা বলবেন। আর এই ধরনের কথা বলতে কি একবার অন্তরে কাঁপে না? নিজেকে মুসলমান পরিচয় দিয়ে, নিজেকে মুসলমান দাবি করে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে এত বাজে মন্তব্য কেমনে করো? এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ইসলামের দাওয়াত দেননি, নবুয়ত প্রকাশ করেননি, যখন নবুয়ত প্রকাশ করার কথা বললেন, আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আপনার মদিনাবাসীকে বলেছিল, হে মদিনাবাসীরা, হে মক্কাবাসীরা, বলো বলো, এখন যদি আমি তোমাদেরকে বলি যে তোমাদের পাহাড়ের পিছনে শত্রুরা রয়েছে, তোমাদেরকে আক্রমণ করবে, বলো তোমরা বিশ্বাস করবে কিনা? তারা এক বাক্যে বলেছিল, হ্যাঁ বিশ্বাস করব। কেন? এ মুহাম্মদ আরবি, আপনি কখনো মিথ্যা কথা বলেননি।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সেই নবী মুস্তাফার সম্পর্কে কি বলছেন দেখেন, বলছে সুবহানাল্লাহ, আশরাফুল মখলুকাত মুহাম্মদ রাসূলুল্লাহ की तो इस दरबार में यह हालत है कि एक गंवार के मुंह से इतनी ही बात सुनते ही मारे दहशत के बेहोश हो गए। जोरे बोलो नाउजुबिल्लाह।
নাউজুবিল্লাহ।
আমার রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৃষক বলা হচ্ছে, যেটা আমরা দিহাতিদেরকে কৃষকদেরকে বলি, সেই রাখালদের সাথে তুলনা করছে। বলেন কোন মুসলমানদের অন্তরে এই কথা আসবে? অন্তর কেঁপে যাবে। যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহর শান আমার আল্লাহ বাড়িয়েছেন, তাকে গাঁওয়ার কৃষক এইভাবে তুলনা করা কখনো একজন মুসলমানের পরিচয় হতে পারে না।